শোনো সিনথিয়া, এক কাপ চায় আমি তোমাকে চাই না। এক কাপ চা তো আমারই হয় না, তোমারে দিমু কোত্থেকে?
এবার সিয়াম, মাইনসে কয় চোখ বন্ধ করে রাখলে বলে মনের মানুষ দেয়া যায়, তুই সে বুয়া কথা।
হ্যাঁ।
তোর কালকে আমি চোখ বন্ধ করে রাখতে রাখতে আমি ঘুমাই গেছি।
হ্যাঁ বেটা মেহেদি, পড়ছি তো বেটা বিপদ।
কে কি হইছে?
আর ওটা মায় একশো টাকা দিছে বুঝছস, দই আনার লেগে দুইটা, আর কইছে আমার বিশ টাকা খাইতাম। মানে আমি কি করছি, বিশ টাকা আগেই খেলেছি, দইয়ের দোকান তো দিতে বন্ধ। এলা কইছে কি করতাম।
এই মেয়েরা, তোমরা কি নর্মাল আছো? তোমরা কি জানো এটিএম ভূত আছে, কিন্তু এটিএম পেতনি নাই। <laughs> এই তোমরা কি নর্মাল আছো? আজকে ঢাকা গেছিলাম বুঝছো, তারপর যাই দেখি দোতলা বাস, দোতলা বাসে উঠে দেখি ড্রাইভার নাই, তারপর দৌড়ে চলে এসেছি ভয়ে।
কি রে, তুই মাইয়ে দিকে এত দূরে দূরে থাকসকে, সেকা সোয়া খাইছস নাকি?
আরে না,
তাইলে মাইয়ে কি তোর তোর কি সহ্য হয় না?
আরে না বেড়া, কি কছিস,
তাহলে তুই কি মাইয়ে দিকে ভয় পাস?
হালকা একটু পাই।
কে?
যে নো হের বেড়া, যেই বড় বড় নখ ড্রাগলার মতো, যদি রাইগে গিয়ে খামচি মারে তখন তো জ্বালাতন করে মরে যামুগা।
এটা তো বাইবা দেখছি না রে।
এই ভাই কই যান কই যান, এদিকে আইন, এদিকে আইন। কি সেমনে দৌড় কি রে
ভাই, মার আজকে মনটা খারাপ, এর লিগা মার একটা গান শোনাইছিলাম, পরে মাই আমার দৌড়াইন দিছে।
ভাই? কি গান শুনিছে?
বয়স আমার ষোলো বছর, কলজাই করে মোসর মোসর, প্রেমের ভূতে মারছে আসর, এটা আমার বিয়ের বছর।
হুম ভাই গানটা তো কঠিন ভাই। কিরে কি খবর? এন বই রেছিস কিরে একলা একলা?
এই এমনি বইয়ে দিছি।
দোস্ত আজকে একটা ঘটনা ঘটায় লাইছি।
কি ঘটনা?
ইংরেজ গো দুইশো বছরের প্রতিশোধ লইয়া পড়ছি।
কেমনে?
আজকে ইংরেজি পরীক্ষা ছিল, বাংলায় সব লেখা দিয়েছি।